রঘু, আজ এত সকালে বের হচ্ছ কেন? একটু চা খেয়ে যাও না।
সময় কম মালতী, কাঠ না আনলে আজ চুলায় আগুন জ্বলবে না।
বাবা, আজ স্কুলে নতুন বই দিবে, তুমি ফিরলে দেখাবো।
তাই নাকি? তাহলে তো আজ আমার ভাগ্য খুলে গেল।
ঠিক আছে, যায়।
রঘু বন পর্যন্ত হেঁটে যায়। ঠান্ডা হাওয়া, পাখির ডাক আর কুয়াশার ভেতর দিয়ে তার পায়ের শব্দ ভেসে আসে। সে গাছ কাটে না, শুধু শুকনো ডাল আর পাতা কুড়ায়। প্রকৃতিকে সে মা বলে মানে।
গাছ তো আমাদের ছায়া দেয়, ফল দেয়। ওদের কেটে ফেললে মাটিই রাগ করবে।
এই রঘু, আবার কাঠ নিতে এসেছ?
হ্যাঁ দাদি, শুধু শুকনো ডাল নিচ্ছি, গাছ ছুঁইনি। সংসারটা চালাতে হয় তো।
তোর মতো মানুষই থাকলে বন বাঁচবে রে রঘু।
দিনের শেষে রঘু কাঠ বিক্রি করে সামান্য টাকায় চাল ডাল কিনে বস্তায় ভরে নিয়ে আসে। বাড়ি ফিরে দেখে মালতী নদীর ধারে কাপড় কাটছে, বাচ্চারা পড়ছে। দারিদ্র্য আছে, কিন্তু ভালোবাসা আছে আরও বেশি। আজ ক টাকা পেলি রঘু?
মাত্র আশি টাকা, তবে চালটা চলবে কাল পর্যন্ত।
বাবা, আমি বড় হয়ে চাকরি করব, তোমায় আর কাঠ কাটতে দেব না।
আমিও সেই দিনের অপেক্ষায় আছি মা।
হঠাৎ একদিন রঘু জ্বরে পড়ে, কাজ করতে পারছে না। সংসার থমকে যায়। তখন মালতী ও তার সন্তানরাই যায় বনে কাঠ কুড়াতে। গ্রামের লোকেরা দেখে এই গরিব পরিবার একে অপরের শক্তি। রঘু ভাই অসুস্থ শুনে এসেছি, কিছু চাল এনেছি, এটা নাও। তোমরা না থাকলে আমরা থাকতে পারতাম না।
দারিদ্র্য লজ্জা নয়, পরিশ্রমই আসল সম্পদ।
কিছুদিন পরে রঘু আবার সুস্থ হয়ে ওঠে। সে আকাশের দিকে তাকিয়ে বলে, মানুষ যদি পরিশ্রম করে, প্রকৃতি তার পথ খুলে দেয়। আজও সে কাঠ কেটে সংসার চালায়, কিন্তু তার মুখে তৃপ্তির হাসি, কারণ সে জানে তার সন্তানরাই একদিন তার স্বপ্ন পূরণ করবে।
আমি গরিব হতে পারি, কিন্তু মনটা ধনী রেখেছি।
বাবা, তুমি আমাদের নায়ক।
গরিব হলেও রঘুর মতো মানুষদের পরিশ্রম আর সততা আমাদের শেখায়, জীবন যতই কঠিন হোক, ভালোবাসার ঘামের শক্তিতে সংসার চলেই।